ওগো, প্রতিদিন কি একই শাক খাওয়া যায়? যাও বাজার থেকে ভালো শাক নিয়ে আসো। আজ 2 মাস হয়ে গেল এখনো ভালো তরকারি আনো নাই, যাও বাজার থেকে ভালো তরকারি নিয়ে আসো।
এ তোকে আতারি পাতারি শাক তুলতে বললো, আমি যেটা পছন্দ সেটা রান্না করো।
তুমি তো ভালোবাসো কচু তরকারি খেতে, প্রতিদিন কি এক তরকারি খাওয়া যায়?
কেনে, আমি কি মরে ভূত হয়ে গেছে নাকি? আবুল তুমি কথা বলছিস?
না, আর আবল তাবল কথা বলবো না। মুরগি দুটো ডিম পেড়েছে, ওগুলো রান্না করে দিচ্ছি।
ওরে বাবারে, তোর তো স্বাস্থ্য কম না, একটা ডিমের দাম 10 টাকা, আগে ওই 10 টাকা দিয়ে সংসার চলতো।
ও মেঘনাথ ভাই, আপনি তো বলে আসলেন পাড়াতে দুইটা ডিম বিক্রি করবেন, সেই দুইটা ডিম কি আপনার কাছে আছে?
দেখলি, ডিমের কথা বলতে বলতে একটা খরিদ্দার চলে আসলো, যা গিয়ে দুটা ডিমে দিয়ে দেগা।
ঠিক আছে, এনে দিচ্ছি,
আমার কাছে তো দুটা ডিমই আছে, ওই দুটা ডিম কি তুমি লেবা?
ঠিক আছে ভাই, ওই দুইটা ডিমই আমাকে দাও।
কি গে শুনছো, ওই দুটা ডিম আনে দাও গা।
নাও।
এ ভাই নেও, এটা হচ্ছে 10 টাকা, এটা 11 টাকা।
এ ভাই, একে ডিমে দুই দর কেন?
এই ডিমটা একটু মোটা গোটা তো, তার জন্য এই ডিমটার দাম বেশি।
না না, এই দুইটা ডিমের দাম আমি 20 টাকা দেব।
দেখো ভাই, আমি তোর হাত ধরে বলছি, তোমার কথা হলো আমার কথা হলো, তুমি 20.5 টাকা দিও।
এই নাও, সুদখোরদের কাছে এই দামই থাকে।
মেঘনাথ ভাই, বাড়িতে কি আসো?
হ্যাঁ বাড়িতে আছি তো। কেন?
তো আমাকে 1000 টাকা লাগতো সুদের উপর।
তুমি জানো তো আমার সুদের টাকা কত বেশি?
জানি তো 1010 টাকা বেশি।
ঠিক আছে, তাই আমি তোমাকে দিচ্ছি, তুমি যখন জানো। এ নাও ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি এখন গেলাম।
আচ্ছা যাও ভাই। আর শুনো শুনো, তোমার বাপের নাম কি আর তোমার মার নাম কি আর তোমার নাম কি?
আমার ভাইয়ের নাম খেন্দেলু আর আমার নাম মেন্দেলু।
আর তোমার মার নাম?
আমার মার নাম মানিকা রানী।
আচ্ছা যান।
ওগো, তুমি তো মানুষদেরকে সুদের উপর টাকা দিচ্ছ, তোমাকে তো জীবনে খাতায় লিখতে দেখি নাই।
তুমি চুপ করে থাকো, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। কি ব্যাপার, ইয়ার সঙ্গে তো অনেকদিন হয়ে গেল সুদের নেওয়ার টাকা, এখনো সুদের টাকা কেন দেয় নাই? যাই গিয়ে তা কি কিসের জন্য টাকাটা দেয় নাই?
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, তোমার তো সুদের টাকা নেওয়া অনেকদিন হয়ে গেল, পাড়া 3 মাস হয়ে গেল, সুদের টাকা তো দেন নাই, দেন না, আসলটা তো এখনো দেন নাই। তোমার কি ব্যাপার বলেন দেখি?
কি বলিব আর ভাই, প্রায় এক মাস তুমি বিছানায় পড়ে আছি, তার জন্য তোমাকে টাকা দেওয়া হয় নাই।
তুই অসুখে পড়াছিস তা আমি কি করব? তুই সুদ আর আসল মিলে আমাকে টাকা দে, আর যতদিন তুই আমাকে নেখালি ওই টাকা 20 টাকা দে।
ঠিক আছে মেঘনাথ ভাই, দিচ্ছি। ওগো এখানে শুনো তো,
কি হয়েছে?
ঘরে যাও তো, অল্প মাটির হাঁড়িতে কয় টাকা জমা হয়েছে ওটা নিয়ে আসো।
আচ্ছা যাচ্ছি আমি।
ভাই আমার সুদের ক টাকা হয়েছে?
তুই নিয়েছিলিস 1500 টাকা, আর সুদে মুদে হয়েছে 2505 টাকা।
এই লেন, ঘরে খালি 2500 টাকা ছিল।
এই নেন মেঘনাথ ভাই 2500 টাকা।
না, 2500 টাকা আপনি তো আসলটা দিলেন, আবার 5 টাকা আগে দেন, ওটা আমার না, আমি ওই ছাড়া নিব না টাকা, ধরেন।
মেঘনাথ ভাই আমার কাছে তো আর টাকা নাই, সব মুঠে তো এগুলো 2500 টাকা হলো।
না, আমি ওটা মানবো না, আপনি আমাকে কিছু আর টাকা দেন। আমি তো অত দূর তখন হেঁটে আসলাম, আপনি আমাকে ঘাঙ্গি করে আমার বাসায় আসবেন, তারপর ওই টাকাটা মিটবে।
আচ্ছা ঠিক আছে মেঘনাথ ভাই।
আচ্ছা বসেন,
ওগো একটু সাহায্য করো।
অনেকদিন ধরে ঘরগুলো মুছা হয়নি, আজকে ঘরগুলো মুছতে হবে। ছলাতে না কি লেগেছে, সত্যম ছলাইলে মুছে পাবেন না।
যাই গিয়েও টাকাটা আমি আগে মিছিয়ে দিই। কি করলে গো আমার সব তুমি সুদের টাকা মিছিয়ে দিলি গো, সব টাকা তুমি আমার মিছিয়ে দিলি। ছি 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 ছি।
ওগো তুমি পাগলের মতো ব্যবহার করছো কেন?
আমার ওখানে সব সুদের টাকা নেখাল ছিল, আজকে আমি তোকে খাইছি।